হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের আমরা শিখব যে কিভাবে একটা ইনভার্টার তার কানেকশান করতে হয়, ইনস্টল করতে হয় এবং ইনভার্টারের কী কী ফাংশান। এটা মাইক্রোটেকের ইনভার্টার। তো আপনারা এখানে দেখছেন এটা মেন অন একটা বটম, এটা ইউপিএস অন, এটা চার্জিং, এটা ওভারলোড, ব্যাটারি লো এবং সিবি ট্রিপ। এই সিগন্যালগুলো আপনারা দেখছেন, এগুলো এক একটা সময় এক এক রকমভাবে কাজ করে। তো ইনভার্টার আমাদের কাজের জিনিস, কারণ যে কোনো সময় আমাদের লোডশেডিং হয়ে যায়। তো লোডশেডিং হওয়ার কোনো সময় থাকে না, সে আপনি রাত্রে বলুন আর দিনের বলুন। হয়তো আপনি একটা কাজ করছেন, লাইটের হঠাৎ প্রয়োজন, তখনই আপনার লোডশেডিং হয়ে গেল। বা আপনি বাথরুমে গিয়েছেন, সেই সময় লোডশেডিং, বা আপনি গরমের দিনে ভাত খাচ্ছেন, সেই সময় লোডশেডিং। লোডশেডিং কখন হবে আমরা কিন্তু কেউ জানি না। তো পাঁচ মিনিটের জন্যও যদি লোডশেডিং হয় আমরা খুব সমস্যার সম্মুখীন হয়। তার জন্য আমাদের ইনভার্টার বা সোলার সিস্টেম আরও অন্যান্য ব্যাকআপ হিসেবে থাকে। তো আজকের আমরা ইনভার্টার কানেকশান এবং ইনভার্টার কীভাবে ইনস্টল করতে হয় সেইটা আমরা দেখব। তো কথা না বাড়িয়ে আমরা কীভাবে ইনভার্টার ইনস্টল করতে হয় সেটা আমরা ভিডিওর মাধ্যমে শিখব। তো আসুন শুরু করা যাক। তো আপনারা দেখছেন আমি ইনভার্টারের পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনাদের এসি ইনপুট লাইন, এটা এসির ইনপুট লাইন। এই জ্যাকটা আমরা এসিতে লাগাবো। এই যে এসির বোর্ড আছে এখানে, এটা পাওয়ার সাপ্লাই দুশো কুড়ি ভোল্ট আছে। হ্যাঁ, তা এর বোর্ডের কানেকশান আপনারা আগের ভিডিওতে দেখেছেন, কম্বাইন্ড বক্স যে কানেকশান সেই কানেকশান একই হবে। তো এটা আর আমি দেখাচ্ছি না। তো এখান থেকে আমরা এসির ইনভার্টারের এসির লাইন নেব। আর এখানে একটা লাল তার দেখতে পাচ্ছেন, এটা প্লাস ব্যাটারির লাইন নেব। এটা ব্যাটারির পজিটিভ লাইন এবং এটা ব্যাটারির নেগেটিভ লাইন। এবং এইটা হচ্ছে আপনাদের আউটপুট প্রেস টু রেস্টার্ট। এটা অনেক সময় ওভারলোড হয়ে গিয়ে এটা সার্কিট ব্রেক হয়ে যায়, তখন আমরা এটাকে আবার পুশ করে আবার রিস্টার্ট করব। আর এটা হচ্ছে আমাদের এসি আউটপুট, এটা দুশো দশ থেকে দুশো কুড়ি ভোল্ট এসি আউটপুট হবে।
তা ইনভার্টারের মডেলটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে সাতশো মডেল, এর ইনপুট দুশো কুড়ি ভোল্ট ফোর পয়েন্ট আঠেরো অ্যাম্পিয়ার এবং আউটপুট দেবে দুশো কুড়ি ভোল্ট থ্রি পয়েন্ট আঠেরো অ্যাম্পিয়ার। তো আপনারা এই দেখছেন। তা আমরা কিভাবে ইনস্টল করব তার ভিডিও দেখাচ্ছি। তো আমরা এই যে ব্যাটারির যে দুটো ওয়্যার রয়েছে, একটা লাল এবং একটা কালো, এটা এরা এটা আমরা এই ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল, পজিটিভ টার্মিনালের লাল তারটা আমরা এই লাল তারটা একটা বোল্টের মাধ্যমে এখানে কানেক্ট করব, আর যে কালো তারটা সেটা আমরা এই নেগেটিভ টার্মিনাল, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি এই যে নেগেটিভ টার্মিনালে আমরা কানেক্ট করব, তাহলে ব্যাটারি কানেকশানটা হবে। এবং এসির যে ওয়্যারটা রয়েছে ইনভার্টারের এসি ইনপুট, এই এসি ইনপুটটা আমরা এই বোর্ডে কানেক্ট করব। তো আমরা প্রথমে নেগেটিভটা কানেক্ট করছি। তো প্রথমে আমরা নেগেটিভটা কানেক্ট করব, পরে আমরা পজিটিভ করব। তো আমরা নেগেটিভের তারটা এখানে লাগিয়ে নেব, দিয়ে একটা ওয়াশার দিয়ে দেবো। দুটো ওয়াশার আছে, আমরা ওয়াশারটা দিয়ে এইভাবে আমরা বোল্টটা লাগিয়ে নেব। এটা হচ্ছে আমাদের একশো আশি অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত এই ইনভার্টারটা টানবে। তো এটা আমাদের একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্ট। এটা আমরা এইভাবে ব্যাটারিটা কানেক্ট করে দেবো। নেগেটিভটা লাগিয়ে দিয়েছি। এবার পজিটিভটা লাগানোর সময় আমাদের কিন্তু একটু ফ্লাশ হবে, তাতে কিন্তু অসুবিধা হবে না। তো এই একটু ফ্লাশ হলো, কারণ ব্যাটারিটা কানেকশান পাচ্ছে বলেই এরকম হবে। তো আপনাদের ভয় পাওয়ার কোনো অসুবিধা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এরকমভাবে লাগিয়ে নিতে হবে। তো রেঞ্চের মাধ্যমে আমরা টাইট করে দেবো। টাইট করতে গেলে একটু সাবধানে করবেন, যাতে না এই ব্যাটারির এই টার্মিনালটা যাতে না ভেঙে যায়, সেরকমভাবে আস্তে আস্তে করবেন। একটু উল্টো পাল্টা চাপ দিলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আমরা টাইট করে দিলাম। তো আমরা এই এসি লাইনটা অফ করে দিলাম। এটা যেহেতু ইনভার্টারের লাইন, এটা ইনভার্টারের আমরা ঠিক এই পেছনে যে আউটপুটটা আছে এই আউটপুটে আমরা লাগিয়ে দেবো। আর এইটা আমরা ইনভার্টারের আমরা পজিটিভ যে বোর্ড আছে পাওয়ার বোর্ডে আমরা লাগিয়ে দেবো। এবার আমরা সুইচ অন করে দেবো। সুইচ অন করে দিলে আমাদের ইনভার্টার চালু হয়ে গেছে। এই যে চার্জিং হচ্ছে, এটা চার্জিং আমাদের চালু হয়ে গিয়েছে। তো এবার আমরা একটা বোর্ডে গিয়ে দেখাবো কিভাবে ইনভার্টারের বোর্ডের ওয়ারিংয়ের ক্ষেত্রে করতে হয়। তো এই একটা আমরা বোর্ডের মধ্যে এসছি। এই যে হলুদ তারগুলো, এই হলুদ তারটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার ইনভার্টারের পজিটিভ লাইন। এটা হচ্ছে ইনভার্টারের পজিটিভ লাইন। দেখুন পজিটিভ লাইনটা এখান থেকে এখানে এসছে, প্রত্যেকটা সুইচের মাথায় এসছে। এটা ইন্ডিকেটারে কানেক্ট করেছি। এটা এখান থেকে এখান থেকে কানেক্ট করে আমরা এই বোর্ডে, এই ঘরের একটা বোর্ড আছে, এই ঘরের বোর্ডে ইনভার্টার লাইন গেছে, সেই জন্য এর সঙ্গে আমরা সংযোগ। আর এইটা হচ্ছে আমাদের কারেন্টের লাইন, আর এটা হচ্ছে কারেন্টের সুইচ। তো কারেন্টে আমাদের এই মুহূর্তে এই যে নাইট ল্যাম্পটা দেখতে পাচ্ছেন, এই নাইট ল্যাম্পটা আমাদের কারেন্টে চলে। আর বাকি এই যে টিউব লাইটটা জ্বলছে এটা কিন্তু ইনভার্টার। আমরা যদি ইনভার্টার লাইনটা বন্ধ করে দিই তাহলে কিন্তু এই টিউবটা বন্ধ হয়ে যাবে। আর যদি আমরা কারেন্ট অফ করে দিই তাহলে কিন্তু ওই ব্লু লাইটটা ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ওটা একটাই কারেন্টের লাইন। তো আমরা কারেন্টের মিটারের কাছে এসে গিয়েছি। এইটা হচ্ছে কারেন্টের যে মেন লাইন ফিউজ, এইটা আমরা খুলে দেবো। খুলে দিলে তাহলে আমরা দেখব ইনভার্টারটা কীভাবে অন হচ্ছে এবং ওখানে লাইন এসছে কিনা। তো আমরা ফিউজটা খুলে দিলাম। ফিউজটা খোলার সাথে সাথেই লাইনটা চলে গিয়েছে, ডিসকানেক্ট করে দিয়েছি। তো আমরা এবার ইনভার্টারের কাছে গিয়ে দেখব ইনভার্টারটা কীরকমভাবে চালু হয়েছে। তো আমরা ইনভার্টারের কাছে এসেছি। দেখুন ইনভার্টারে এই যে ইউপিএস ইউপিএস অন হয়ে গিয়েছে এবং বাকি সব লাইট অফ হয়ে গিয়েছে। ইউপিএস অন হচ্ছে। এখন যা লাইটগুলো জ্বলছে এগুলো সবই কিন্তু ইনভার্টারে জ্বলছে। আমি একটু দেখাই, এই যে লাইটটা জ্বলছে, এই যে একটা লাইট জ্বলছে, এটা কিন্তু ইনভার্টারের লাইট জ্বলছে।
তো আমরা আবার বোর্ডের কাছে চলে এসেছি, দেখি আমরা সুইচটা অন করে দেখি। এই সুইচটা অন করে দিলাম, লাইটটা কিন্তু জ্বলছে না। এবার ইনভার্টার দিয়ে কিন্তু আমাদের এই টিউব লাইটটা জ্বলছে। তো আমাদের কিন্তু এই এখানে কারেন্টের কাছে লাইট নেই, কারণ আমরা মিটার দিয়ে অফ করে দিয়েছি। আবার একই রকমভাবে আমরা ইনভার্টারও অফ করে দিলে তাহলে শুধু কারেন্টটাই জ্বলবে, বাকি ইনভার্টারটা কিন্তু ইনভার্টারের সমস্ত লাইন কিন্তু অফ হয়ে যাবে। তো এইভাবে ইনভার্টারের শুধু ফেসটা, ইনভার্টারের আউটপুট থেকে যে ফেসটা বেরিয়েছে সেই ফেসটা কিন্তু আমরা যেখানে যেখানে দরকার, আমি এখানে ইনভার্টারে পাখা লাইন করেছি এবং এই যে প্লাগ পয়েন্ট, প্লাগ পয়েন্টেরও ইনভার্টারে চলে, ইন্ডিকেটারটাও চলে, প্লাস এই যে টিউব লাইটটা জ্বলছে এটাও কিন্তু ইনভার্টারে চলে। তার জন্য ইনভার্টারের প্রায় সবই কানেকশান। আর এইটা যে নাইট ল্যাম্পটা জ্বলে এটা শুধু ইলেকট্রিকে চলে। তো এখন ইনভার্টার দিয়ে চলছে, যেহেতু লাইন অফ করে দিচ্ছি এখন কিন্তু কারেন্টটা নেই। এবার আমরা কারেন্টটা আবার দেবো, তাহলে দেওয়ার পর আমরা এসে দেখব যে আবার এখানে লাইন এসছে কিনা। তো আমরা মিটারের কাছে এসেছি, মিটারের কাছে এসে আমি আবার ফিউজটা লাগিয়ে দেবো। ফিউজটা লাগিয়ে দিলে তাহলে আমাদের লাইনটা সব চালু করা আছে, ফিউজটা লাগিয়ে দিলেই লাইনটা চলবে। তো আমরা ফিউজটা এইভাবে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলে তাহলে আমাদের এবার ইনভার্টার কিন্তু অন হয়ে গিয়েছে। আমরা এবার ইনভার্টারের কাছে যাব, গিয়ে দেখব যে আমার ইনভার্টার ব্যাটারিতে আবার চার্জ হচ্ছে কিনা। তো আবার ইনভার্টারের কাছে এসেছি, দেখুন যতটা ব্যাটারি পুড়েছে আবার এই চার্জিং হচ্ছে, ব্যাটারিটাকে আবার চার্জ করে দিচ্ছে। তো এইভাবে আমাদের ইনভার্টার কাজ করে। ইনভার্টার একটা প্রয়োজনীয় জিনিস, না থাকলে কিন্তু আমরা বিভিন্ন সময় লোডশেডিং হলে অসুবিধায় পড়ি। তো আবার বোর্ডের কাছে এসেছি, দেখি যেহেতু লাইনটা দিয়েছি, দেখুন আমাদের লাইনটা আবার চলে এসছে। এখন লাইনটা চলে এসছে এবং আমাদের সেই নাইট ল্যাম্পটা জ্বলছে। আবার নাইট ল্যাম্পটা আমি অফ করে দিলাম, তাহলে একমাত্র এই নাইট ল্যাম্পটাই কারেন্টে চলছে, আর বাকি সব বোর্ডের মধ্যে এগুলো সব ইনভার্টারে চলছে। এটা একটা খাবার টেবিল, সেই জন্য ওই খাবার টেবিলের কাছে লাইটটা ইনভার্টার করে রেখেছি। তো এই ছিল আমাদের ভিডিও। এটা দেখানোর জন্য আমি বোর্ডটাকে খুলেছি। তো আবার বোর্ডটা আমরা যেরকম ছিল সেরকম লাগিয়ে দেবো। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এর পরেও কোনো অসুবিধা হয় বুঝতে, তো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো এই বলে আজকের বিদায় নিচ্ছি, টাটা।